আজ বিশ্ব যোগা দিবস, 21শে জুন 2025। স্বপ্ননীল, ছোট হাতে বড় অভ্যাসের শুরু। যোগা এক অ্যানসিয়েন্ট উইজডম, যা শেখায় শরীরকে নমনীয় করতে, মনে আনে শান্তি আর আত্মাকে দেয় আলোর পথ। এইরকম একটা দিন আজ। এটা শুধু ব্যায়াম নয়, এটা নিজের সঙ্গে এক অন্তর্দর্শনের সম্পর্ক, জীবনের ভারসাম্য খুঁজে পাওয়ার এক পরিশুদ্ধ উপায়। এই বিশ্ব যোগা দিবসে চলো শুরু করি নিজের ভিতরের যাত্রা, শরীর, মন ও আত্মার যোগ। ইন্টারন্যাশনাল যোগা ডে, জয় হোক যোগার, জয় হোক জীবনের। আজ 21শে জুন 2025। আজ বিশ্ব যোগা দিবসে নিজেকে ফিরে পাওয়ার যাত্রার এক পা বাড়াই। শরীর, মন ও আত্মার মিলনই আসল শক্তি। চলো শুরু হোক ভিতরের শক্তির সন্ধান। আজকের শিশুরাই আগামী দিনের পথপ্রদর্শক, তাই যোগা হোক তাদের জীবন চর্চার অংশ ছোটবেলা থেকেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্বপ্ননীল শুধু যোগা করছে না, সে প্রতিদিন একটু একটু করে তৈরি হচ্ছে একটা সচেতন, শান্ত ও শক্ত ভিতের জন্য। যোগা করতে জিমে যেতে হয় না, চাই না দামি পোশাক কিংবা আসন, চাই শুধু একটু সময় নিজেকে দেওয়ার জন্য। প্রতিদিন সকালে 10 মিনিট শরীরের যত্ন, মনের শান্তি আর আত্মার সাথে বন্ধন তৈরি করে। আমরা কি এইটুকু সময় বের করতে পারি না? যোগা কোনো ট্রেন্ড নয়, এটা একটা অভ্যাস যা আপনাকে সুস্থ, শান্ত, শক্ত করে তোলে ভিতর থেকে। আজকের দিনটা হোক আপনার নতুন শুরু, নিজের জন্য, নিজের পরিবারের জন্য আর ভবিষ্যতের জন্য। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আরও একটু রয়েছে, আশা করব শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এই বিশ্ব যোগা দিবসে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই সমস্ত যোগা শিক্ষককে, যারা শুধু আসন শেখায় না, শেখায় জীবনকে দেখার নতুন দৃষ্টিভঙ্গি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আমার একটা ইউটিউব চ্যানেল নতুন খুলেছি, ভূগোল ও পৃথিবী, geography and world. তাতে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ভূগোলের বিভিন্ন অধ্যায়ের ভিডিওগুলো আপলোড থাকবে। আপনাদের যদি পরিবারে কোনো ছাত্রছাত্রী থাকে তাহলে ওইটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে পাবেন।